আর আজকের রান্নাটা না আমি একদম সিম্পল করে করছি, কারণ ভোগের খিচুড়ি। Hello everyone, welcome back to my channel. আজকে সোমবার, আর সকালে ঘুম থেকে উঠেই আমি আমার ভিডিওটা স্টার্ট করেছি, কারণ আজকে হলো জন্মাষ্টমী। মানে আগের দিন রাতেই জন্মাষ্টমী লেগে গেছে এখানে, যে দেশের টাইমে। তো এখন আজকে আমি সকালে ঘুম থেকে উঠেই স্নান টান সেরে নিয়েছি, আর একটু ঠাকুরকে আমি একটু অল্প করে একটু ভোগ করে দেবো, মানে ঘরে যা জিনিস আছে সেই অনুযায়ী দেবো। তো অনেক কিছুই দেওয়া যায় ঠাকুরকে, কিন্তু এত কিছুর তো ব্যবস্থা এখানে নেই। তো আমার কাছে যা জিনিস আছে সেই অনুযায়ী আমি ঠাকুরকে অল্প করে একটু ভোগ রান্না করে দেবো।
তো আমার কাছে এরকম একটা নতুন কুকিং সেট আছে, আমাদের বাড়ির পাশে যে সান্ত্বনাদিরা থাকে ওরা আমাদের গিফট করেছে। আমি ভাবলাম নতুন বাসন যখন আছে এটা পুরো ঠাকুরের জন্যই তোলা থাক। আর এখানে ঠাকুরের পুজোর ভোগ বানাতে যা যা জিনিস লাগে মোটামুটি সব কটাই আছে, তোমাদের একবার দেখাচ্ছি। অনেকটা কোয়ান্টিটিতে বানাতে গেলে এগুলোতে হবে না, কিন্তু ঠাকুরের মতো ভোগ বানানোর জন্য এই বাসনগুলো একদম পারফেক্ট। এই দেখো এরকম একটা সসপ্যান আছে, এর মধ্যে আমি কোনো কিছু ক্ষীর বা পায়েস বানিয়ে দিতে পারি। আর এখানে এরকম একটা ফ্রাইং প্যান আছে, এতে আমি কোনো ভাজা ভুজি কিছু করতে পারি বা অল্প করে কোনো তরকারিও বানাতে পারি। আর তার সাথে এরকম আবার হাতাও দিয়েছে, তো ভালোই হবে, ভাজাভুজিগুলো তুলতেও সুবিধা হবে। আর এদিকে একটা বড় সাইজের কড়াই আছে, এই যে এটা হচ্ছে বড় সাইজের কড়াই, এর মধ্যে আমি খিচুড়িও রান্না করতে পারি। আবার যদি কখনো বেশি পরিমাণে পায়েস বা অন্য কিছু বানানো হয় তাহলে এটার মধ্যে বানানো যেতে পারে।
আর এখানে আমি সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। এখানে আলু, টমেটো, আদা বাটা, লঙ্কা সব একসাথে রেডি করে নিয়েছি। এবার তাড়াতাড়ি রান্নাটা শুরু করব। আর আজকের রান্নাটা না আমি একদম সিম্পল করে করছি, কারণ ভোগের খিচুড়ি যত সিম্পল করে রাখা যায় ততই ভালো। বেশি মশলাপাতি দিয়ে করব না, হালকা করেই করব। তো চলো এবার রান্নাটা শুরু করি।
তো আমি প্রথমে মুগ ডালটাকে হালকা করে একটু ভেজে নিলাম, নিয়ে এটাকে সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে আমি ওই কড়াইয়ের মধ্যেই একটু তেলে জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। চাইলে শুকনো লঙ্কাও ফোড়ন দিতে পারো, কিন্তু আমি যেহেতু গোপালের জন্য খাবার বানাচ্ছি তো আমি অল্প করে একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এবার আমি একটুখানি আলু দিলাম ওর মধ্যে। আলুটাকে প্রথমে হালকা করে ফ্রাই করে নেওয়ার পর গ্রেট করে রাখা আদা আর একটু টমেটো দিয়ে ওটাকে ভালো করে একসাথে কষিয়ে নেব। আর আমি অল্প একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োকে আলাদা করে সরিয়ে রেখেছিলাম, যেহেতু এটা ঠাকুরের জন্য বানাচ্ছি। ওই মশলাটা ওর মধ্যে দিয়ে এটাকে খুব ভালো করে কষাতে থাকবো। একটু নুন দিয়ে কষালাম, তাতে কি টমেটোটা তাড়াতাড়ি একটু মজে যাবে। এতে আর কোনো মশলা দেবো না। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো যাতে টমেটোটা গলে যায়।
2-3 মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম মশলাটা খুব ভালো করে কষে গেছে। এবার এর মধ্যে আগের থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল আর আগের থেকে যে ডালটা ভেজে রেখেছিলাম সেই ডালটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সড করে দেব। আর এর মধ্যে একটুখানি ফ্রোজেন কড়াইশুঁটি দেবো। ফ্রোজেন কড়াইশুঁটিটা লাস্টে দিলেও হয়, কিন্তু আমি যদি ভুলে যাই তাই আগেই দিয়ে এটাকে ঢেকে দিয়ে দিলাম। এবার আমি খুব সহজ পদ্ধতিতে তোমাদের একটা ক্ষীর বানানো দেখাচ্ছি। এটা হচ্ছে ইভাপোরেটেড মিল্ক। এটাকে আনসুইটেন্ড কনডেন্স মিল্কও বলা যেতে পারে। কনডেন্স মিল্কের সাথে চিনি থাকে, এটাতে চিনি থাকে না, ওই জন্য এটা অতটা আঠালো বা ঘন নয়। কিন্তু এই মিল্কটা নর্মাল মিল্কের মতো অতটা পাতলাও নয়, একদম ঘন করা। তো ভাবলাম এটা দিয়ে আমি আজকের ক্ষীরটা বানাবো। তো প্রথমে আমি 1 can evaporated milk নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি আর একটু খোয়া ক্ষীর। এবার আর এটার পেছনে কোনো কাজ নেই, একদম কম আছে। এটাকে অনেকক্ষণ ধরে নাড়তে হবে যতক্ষণ না পুরো টাইট একটা ক্ষীর তৈরি হয়ে যায়। আর এটা বানাতে আমার আধ ঘন্টারও বেশি টাইম লেগেছে। এই দেখো আমাদের ক্ষীরটা কি সুন্দর রেডি হয়ে গেছে, দুধটা পুরো ঘন হয়ে গেছে। আর ক্ষীরের কালারটাও দেখো কত সুন্দর এসছে। আমি আজকে ফার্স্ট টাইম ক্ষীর বানালাম, আর ইভাপোরেটেড মিল্ক দিয়ে বানানোতে দেখলাম ভালোই হলো ক্ষীরটা। ক্ষীরটা হতে হতেই দেখলাম আমাদের খিচুড়িটাও রেডি হয়ে গেছে। উপরে একটুখানি ঘি দিয়ে নিলাম, ব্যাস আমাদের খিচুড়ি রেডি। আমি খুব বেশি মশলাপাতি দিয়ে এটা বানাইনি, যেহেতু আমি আজকে গোপালের জন্য খিচুড়ি বানাচ্ছি। আর আমি খিচুড়ির সাথে আলাদা করে কোনো তরকারি করব না, একটু ভাজা করে দেবো। এটাকে ঢাকা দিয়ে রেখে দিই। আর এদিকে আমি ফুলকপি ভাজাটা ভেজে নিই। আজকে আমি ফুলকপি, কুমড়ো আর আলু ভাজা দেবো। এখানে কুমড়ো বলতে আমরা বাটারনাট স্কোয়াশ খাই, তো সেটাই ভেজে দিলাম, আর তার সাথে একটু আলু ভেজে দিলাম।
সব রেডি হয়ে গেছে?
হ্যাঁ, এবার একটুখানি আমার গোপালের একটু জামাটাকে একটু চেঞ্জ করে দেবো।
আমার কাছে একটা ছোট্ট পাথরের গোপাল আছে, তো তাকেই একটু ভোগ নিবেদন করব। আর এখানে কিন্তু আমাদের ভোগটাও সাজানো হয়ে গেছে। এখানে আছে খিচুড়ি, ভাজা আছে 3 রকমের, আর তার সাথে একটু ফল কেটে দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, আর অল্প করে একটু ক্ষীর বানিয়ে দিয়েছি। দিতে তো অনেক কিছু ইচ্ছা করে করে, কিন্তু একা হাতে সব কিছু করে ওঠা হয় না। আগের বার যেমন মালপোয়া করে দিয়েছিলাম, এবার ক্ষীরটা বানিয়ে দিলাম। প্রতি বছরই একটা হাতে করে কোনো মিষ্টি বানিয়ে দিই, আর তার সাথে একটুখানি মাখন মিছরি দিয়েছি। ব্যাস আমার গোপালের খাবার রেডি হয়ে গেছে। কারণ আমার ঠাকুরের যে জায়গাটা না, যেখানে খেতে দেবো, সেই জায়গাটা খুব একটা বড় না, একদম ছোট্ট একটা জায়গা। তো সেখানে এরকম ছোট প্লেটের বেশি ধরানোও যায় না। আর আমি এমনি ঠাকুরকেও তো খেতে দেবো, তো তার জন্য দুটো থালা ধরানোর জন্য আমি খুব বেশি আইটেম আর করিনি। আর এই যে এটা হচ্ছে আমার গোপাল ঠাকুর, এ এখন সাজুগুজু করবে। তো ইন্ডিয়া থেকে না এরকম জামা আমি নিয়ে আসি প্রতিবারই, সব ঠাকুরের জন্যই আনা থাকে। যখন যার পুজো হয় তার জামাটা চেঞ্জ করিয়ে পরিয়ে দিই।
আর এই জামাগুলো তো ওই একইভাবে পরাতে হয়, তো আমি একটুখানি ঠাকুরের হাতটাকে সাইড করে দিয়ে এইটা পরিয়ে দিলাম। আর এরকম কিছু মালা এনেছি, সেটা দিয়ে ঠাকুরকে একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। ছোট্ট একটা মুকুট ছিল, সেটাও পরিয়ে দিলাম। কি সুন্দর লাগছে দেখো, একদম রেডি হয়ে গেছে। তো যাই হোক, এবার আমি ঠাকুরের আসনে বসিয়ে দিলাম। ঠাকুর পুজোর অনেক নিয়মকানুন আছে, সব নিয়ম যদি এখানে মানতে হয় তাহলে আমাদের এখানে আর পুজো করা হবে না। আর কোনো পুজোর জিনিস পাচ্ছি না বলে যে ঠাকুরের পুজো দেব না, ঠাকুরকে ভোগ নিবেদন করব না, সেটা তো হতে পারে না। তো তার জন্য আমি অল্প করেই ঠাকুরকে খেতে দিই প্রতিবার। আর আমি আমার ঘরের ঠাকুরের পুজোটাও দিয়ে নিলাম, আর গোপালকে একটা ছোট্ট চকলেট দিলাম। এরকম মাখন মিশ্রি আর চকলেট আমি আমার ঠাকুরকে দিতেই থাকি সব সময়। এখানে তো আশেপাশে এত মিষ্টি অ্যাভেলেবেল হয় না, তো তার জন্য আমি যখনই পারি একটু চকলেট দিই। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি কিচেনে চলে এসেছি। আমি উপোস করেছি বলে অনির্বাণও আবার কিছু খায়নি, তো তার জন্য ওকে খাবারটা বেড়ে দিয়ে আসি, আর আমিও খাওয়াটা সেরে নেব। পুজো করার পর তো আরও কাজ থাকে, রান্নাঘরটা একটু পরিষ্কার করে না একটু দেরি হয়ে গেছিলো। আর এরকম আমার ভোগের খিচুড়ি খেতে না দারুণ লাগে। আর এই খিচুড়ির সাথে না খুব বেশি তরকারিরও প্রয়োজন হয় না, ভাজাই যথেষ্ট। মাঝে একটু দুপুরে রেস্ট নিয়ে নিয়েছি, আর বিকেলবেলা উঠে চা বানিয়েছি। আর এখন বাড়িতে একটাই খবর সারাদিন চলছে যে দোষীরা কবে শাস্তি পাবে। আমরা অধীর আগ্রহে বসে আছি যে কি হবে, কবে সব দোষীরা শাস্তি পাবে। এখানে টরন্টোতে প্রতিবাদ মিছিল হয়েছে, কিন্তু আমরা না যেতে পারিনি। অনির্বাণের অফিসের পর যেতে যেতে অনেক রাতও হয়ে যেত, আর আমাদের গাড়ি না থাকার জন্য ফেরারও খুব প্রবলেম হতো।
আর আমি এখন রান্নাঘরে চলে এসেছি। এখন রাতের জন্য একটুখানি ঝরঝরে করে সাবুর খিচুড়ি বানাবো। রাতে আর খিচুড়ি খাচ্ছি না, এমনি যে দুপুরের যে খিচুড়িটা ওটা একবেলাই খেয়েছি।
তো ভাবলাম ঝরঝরে করে যে খিচুড়িটা বানাবো তার রেসিপিটা একবার তোমাদের সাথে শেয়ার করি। আমি সাবুটাকে দুপুরবেলায় ভিজিয়ে দিয়েছিলাম, আর ভেজানোর আগে সাবুটাকে খুব ভালো করে জলে ধুয়ে তবে ভিজিয়েছিলাম। এখন সাবুটা পুরো ফুলে গেছে আর নরমও হয়ে গেছে। সাবুটাকে জল ঝরিয়ে নিলাম, এরকম একটা ছাঁকনির মধ্যে রেখে দিলাম, তাতে জলটা পুরো ঝরে যাবে। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে একটু সাদা তেল গরম করার মধ্যে জিরে, কারি পাতা আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। কাঁচা লঙ্কাগুলোকে একটু কুচিয়ে দিয়েছি। আর আগের থেকে সেদ্ধ করে রাখা আলু দিয়ে উপর থেকে একটু রোস্টেড চিনেবাদাম দিয়ে দিলাম। এবার এটাকে হালকা করে একটু নাড়াচাড়া করব। তোমরা যদি চাও আলুটাকে ভেজেও নিতে পারো, আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছি, তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। তো আলুটাকে হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আগের থেকে জল ঝরিয়ে রাখা সাবুটা দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে কমিয়ে হালকা হাতে এটাকে মিক্স করতে হবে। এই সময় কিন্তু সাবুটা একটার সাথে একটা লেগে যাওয়ার চান্স থাকে, তো একটু হালকা করে নাড়াচাড়া করে নিলেই হয়ে যায়। তো উপর থেকে আমি লাস্টে একটু ধনে পাতা কোচানো আর লেবুর রস দিলাম, আর একটু পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে দিলেই আমাদের ঝরঝরে সাবুর খিচুড়ি রেডি হয়ে যাবে। তোমরা যদি চাও এর মধ্যে অল্প একটু হলুদও দিতে পারো, আমি আর দিলাম না। এটা অনেকটা ওই পোহার স্টাইলে বানালাম আর কি। আমি দেখেছি যারা উপোস করে তারা দুধ, সাবু, কলা, আম দিয়ে সাবু মাখা করে খায়, আর মাদেরও দেখেছি সাবু মাখাই খেতে, আর না হলে হলুদ হলুদ যে একদম ট্যালট্যালে সাবুর খিচুড়ি বানিয়ে খেত। কিন্তু আমি আজকে এরকম ঝরঝরে করে একটু সাবুর খিচুড়ি বানালাম, তোমরা চাইলে একবার করে খেতে পারো। এটা কিন্তু খেতে খুব টেস্টি হয় আর বানাতে একদমই কম টাইম লাগে।
আহ, আজকে একটা নতুন টাইপের খাবার।
হুম হুম
গন্ধটা ঘরে ভালোই বেরিয়েছে কিন্তু।
হুম, খাও।
বাহ, ভালো লাগছে।
তো আমরা এখন এই খাওয়া দাওয়া সেরে নিচ্ছি, আর আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।